আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম আপনাদের জন্য একটি চমৎকার মসজিদের ভিডিও নিয়ে আর ব্লগ নিয়ে, যেটা হইতেছে এটা তেঘরিয়া দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। আর এই মসজিদটি, যে মসজিদটা এখন আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা কিন্তু ১৯৭৮ সালের মসজিদ। আর এটাকে মানে আপডেট করা হয়েছে, মানে নতুন করে আবার মসজিদটি তোলা হয়েছে। তো আমি ইনশাল্লাহ পুরোটা মসজিদ আপনাদেরকে যতটা পারি আমি ঘুরে দেখাইতেছি। মসজিদটার ভিতরটা বাহিরটা কতটা চমৎকার আছে, মানে ভিতরটা আরও চমৎকার বাইরের দিক থেকে। আমি দেখাই আপনাদের, একটু দেখাই কী অবস্থা আছে। এই দিকটাতে হচ্ছে মসজিদের যে পায়াগুলো আছে, পায়াগুলো খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। আর এদিকে একটা মানে একটা কি সিস্টেমের মতো দেওয়া হয়েছে বলতে পারতেছেন, তবে খুব চমৎকার একটা ডিজাইন করা হয়েছে। যে দেখেন টাইলসগুলো ব্যবহার করা হয়েছে, ভালো মানের টাইলস। এটা হচ্ছে এক সাইড, ঠিক ওইটা হচ্ছে মেইন দরজা। আর ওই পাশে আরেকটা পাশ দেখাই আমি আপনাদের। এই দিকটাতে হচ্ছে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা। আমরা শুক্রবারে যখন নামাজ আদায় করছিলাম ঠিক তখন দেখছিলাম। আর এইদিকে আর ওইদিকে হচ্ছে সেম সুন্দর একটি ডিজাইন। এটা একটা মানে মিনারের মতো, মানে সুন্দর দেখায়, এই জন্য সম্ভবত এই ডিজাইনটা দেওয়া হয়েছে। আমরা ভিতর দিকটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে প্রথমের প্রবেশ গেট। আর উপরের দিকটা যদি দেখেন একটা কোরআনের, তো কোরআনের ডিজাইনটা দেওয়া আছে। তো ভিতরে যাই, ভিতরে আর কি গেছে দেখাই। এ হচ্ছে তেঘরিয়া স্কুল পাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। আর এটা হচ্ছে মেইন গেট, মানে মূল গেট। সিঁড়িগুলো সব হচ্ছে টাইলস। ঠিক এদিকটা যদি দেখাই, এখানেও টাইলস ব্যবহার করা হয়েছে। একেবারে সম্পূর্ণ মসজিদ টাইলস দিয়ে সৌন্দর্যে ভরপুর। আর এটা হচ্ছে মসজিদের ভিতরে যাওয়ার রাস্তা, মানে মেইন গেটের পরে তিনটা দরজা আছে। উপরে কাঠের ডিজাইন সুন্দর দেখতেই পারতেছেন। এই হচ্ছে কাঠের ডিজাইন। ঠিক এই দিক দিয়ে হচ্ছে উপরে যাওয়ার রাস্তা, এটা মানে মসজিদের উপরে যাওয়ার সিঁড়ি এটা। আর দুই দিকে হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, এই যে হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি। আর এখানে যদি দেখা, এখানে পানি খাওয়ার জন্য সুন্দর ব্যবস্থা আছে, এই যে দেখতেছেন, খুবই চমৎকার। আমি আপনাদেরকে মসজিদের ভিতরের দিকটা দেখাই আরও কতটা চমৎকার আছে। এই হচ্ছে মসজিদের ভিতরের দিকটা, ওটা হচ্ছে মেহরাব যেখানে নামাজ পড়ে। আর এই হচ্ছে পুরো মসজিদ, পায়াগুলো খুবই চমৎকার। এই যে এখানেও খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। এই হচ্ছে পায়া মসজিদের। আরও একটা জিনিস দেখাই আপনাদের, এটা মসজিদ থেকে যখন বের হবেন ঠিক তখনই দেখতে পারবেন।
এই জায়গাটিতে হচ্ছে কিতাব রাখার ব্যবস্থা আছে, কোরআন শরীফ, তারপরে কায়দা, আরও যত বইটই আছে। আর সুইচগুলো হচ্ছে এই পাশে, ঠিক চারপাশেই সুইচ টুইচ সবই আছে। তো পুরো মসজিদটা আমি আপনাদেরকে একটু একটু করে ঘুরে দেখালাম কী অবস্থায় আছে, মানে কতটা সৌন্দর্য আছে মসজিদটা দেখেন। এই হচ্ছে ১৯৭৮ সালের মসজিদ, নতুন করে স্থাপিত করা হয়েছে আবার এটা।